আপনি যদি ফেসবুক আইডি ব্যবহার করে থাকেন অন্তপক্ষে তিনটা সব সময় চেক করে দেখবেন তিনটা আপনার ওকে আছে কিনা এই তিনটা না যদি আপনি ওকে না থাকে তাহলে দেখবেন যে আপনার ফেসবুক আইডি অন্য মানুষ যে কোনো মুহূর্তে হ্যাক করে নিয়ে যেতে পারে অর্থাৎ অন্য মানুষ কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক আইডি চালাতে পারবে তিনটা সেরেঞ্জ এখন চেক যদি না থাকে সেটা কিভাবে দেখেছি উপকারী মনে হয় আপনার ফেসবুকটা আপনারা শেয়ার করে দেবেন শুরুতে আপনাদের ওখানে আপনার ফেসবুক ওপেন করে নেবেন ওপেন হওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন ওগুলো থ্রে লাইন দেখতে পাচ্ছেন ভালো করে খেয়াল করুন এই যে লাইনে লাইন ট্যাপ দেবেন এর পাশেই দেখতে পাচ্ছেন একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এই সেটেন্স আই উপরে ক্লিক করে দেবেন ক্লিক করার পর দেখেন অনেকগুলো আফোনগুলো চলা আস সেখানে একটা আফফোন দেখতে পাচ্ছেন দেখেন পাসওয়ার্ড অ্যান্ড লেখা আছে ভালো করে খেয়াল করুন এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি করি আফফোন একবার ট্যাপ দিয়ে দেবেন ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো আফ্রেন চলে আসে এটু নিশ্চিত দিয়ে দেবেন যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা আফফোন দেখতে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে এখানে একবার ট্যাপ দেবেন ট্যাপ দেওয়ার পরে দেখেন অনেকগুলো অফান চলে আসে এখান থেকে আপনাকে শুরুতে দেখতে হোয়ার ইউ আর লগ ইন ভালো করে খেয়াল করুন ইউ আর লগ ইন লেখা যাচ্ছে এখানে একবার ট্যাপ দেবেন ট্যাপ দেওয়ার পর দেখে আপনার ফেসবুক আইডি চলে আসে ফেসবুক আইডি পরে ক্লিক করবেন ক্লিক পর দেখবেন আপনার ফেসবুক আইডি আপনার ফোনের মডেল ছাড়া অন্য কোনো ফোনের মডেল আছে কি না এটা আপনি অন্তপাকে সপ্তাহে একবার হলে চেক করবেন এখানে দেখেন আমার ফোনের মডেলগুলোই আছে অন্য কোনো ফোনের মডেলগুলো নাই যদি থাকে এখান থেকে আপনি ক্লিক করে সেটা কিন্তু রিমুভ করে লগ আউট করে আপনি বের করে দিতে পারবেন এরপর ব্যাগের দিকে যাবেন যাওয়ার পরে এরপর আর্টটা আসছে আপনাকে চেক করতে হবে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হেঁজটা লগ ইন অ্যালার্ট লেগা আছে অর্থাৎ এটা মানে কি আমি যদি এটা ক্লিক করি ক্লিক করলাম ক্লিক করে আপনার ফেসবুকের নাম্বার পরে ক্লিক করে দেবেন ক্লিক করলাম এরপর দেখেন এখানে কিন্তু দুটো অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ নোটিফিকেশন আর দেখতে পাচ্ছেন আর ইমেইল দেখতে পাচ্ছেন হ্যাঁ মানে হলো এই দুটো অপশন আপনি সব সময় অন রাখবেন অর্থাৎ আপনার ফেসবুক আইডি যদি কেউ কখনো কোনোদিন হ্যাক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে আপনার ফোনের সাথে সাথে একটা নোটিফিকেশন আসবে শুরুতে যেটা দেখতে পাচ্ছেন পারেন আপনি ঠিক পার দিয়ে দেবেন এরপর নিশ্চয় দেখতে পাচ্ছেন আর একটা অপশন ইমেল লেখা যাবে ভালো করে খেয়াল করুন জাস্ট এটাকে আপনি টিকমার্ক দিয়ে দেবেন অর্থাৎ আপনার ফেসবুক এর দিকে কেউ কখনো কোনো হ্যাক করার চেষ্টা করে আপনার ইমেল এর সাথে সাথে ফেসবুক একটা নোটিফিকেশন পাঠিয়ে আপনাকে জানিয়ে দেবে যে আপনার ফেসবুকে অন্য কেউ লগ ইন করার চেষ্টা করতেছে এটা হলো দুই নম্বর অপশন এবার একটু ব্যাগের দিকে যাবেন এরপর আপনাকে সপ্তাহে তিন নম্বর অপশন এই কাজটা আপনাকে ফেসবুক যদি চালাতে চান তাহলে এই কাজটা আপনাকে ভাই করতেই হবে এই যে দেখতে পাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেখা যাবে ভালো করে খেয়াল করুন তো সেখানে একবার ট্যাপ দেবেন ট্যাপ দ্বারা ফেসবুকের নামের উপর ভালোভাবে ক্লিক করবেন ক্লিক কেমন এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেবেন আমি আমার ফেসবুকের এখানে দিয়ে দিচ্ছি এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ড আমি বসিয়ে দিলাম বসানোর পরে এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলেন ক্লিক করে দেবেন ক্লিক করবার দেখেন এরকম চলে আসে এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেখতে পাচ্ছেন আপনার দশ এই যে একটা ফোন নাম্বার এখানে দিয়ে রাখবেন অর্থাৎ প্রুফ হ্যাকটার আপনি চালু করে রাখবেন তা দেখবেন যে আপনার ফেসবুকে কেউ কখনো হ্যাক করার চেষ্টা করে আপনার এই নাম্বার একটা কোড আসবে যতক্ষণ আপনি কোডটা দিতে পারবে না ততদিনে আপনার ফেসবুকে কখনো কোনো অন্য মানুষ বলে চালাতে পারবে না দশ এটা কিন্তু আমরা একটা ফোন নাম্বার দিয়ে দেখেন এটা কিন্তু আপনি ভেরিফাই করে এটা আপনারা কিন্তু করে রাখবেন এই তিনটা এসেছে আপনার সবসময়